আসসালামু আলাইকুম সম্মানিত দর্শকবৃন্দ, কেমন আছেন? আশা করি মহান আল্লাহ তাআলার অশেষ রহমতে আপনারা সবাই অনেক ভালো আছেন। সম্মানিত দর্শকবৃন্দ, আজকে আমি আপনাদেরকে একটি ভিডিওর ভিতরেই 5টি প্রজেক্ট দেখাবো এবং প্রজেক্টগুলো অত্যন্ত এক্সক্লুসিভ। আজকের প্রজেক্টগুলো রামপুরা আফতাবনগর হাউজিংয়ের ভিতরে। আফতাবনগরে আমাদের বেশ কয়েকটি প্লট রয়েছে। তো এখন আপনাদেরকে আমাদের তালিকায় থাকা প্রথম প্লটের কাছে নিয়ে যাচ্ছি, আমাদের সঙ্গেই থাকুন। ওকে, আমরা চলে আসছি আমাদের তালিকায় থাকা প্রথম প্রজেক্টের কাছে। তো প্রথম প্রজেক্টটি অবস্থিত আফতাবনগরের এইচ ব্লকে, 3 কাঠার দক্ষিণ পূর্বমুখী কর্নার প্লট। এই যে রাস্তা দেখতে পাচ্ছেন, এই রাস্তার সংলগ্ন আমাদের প্লটটি অবস্থিত। এই যে সামনে যে বাউন্ডারি করা জায়গাটা দেখতে পাচ্ছেন, এই জায়গাটাই বিক্রি করা হবে। পাশে দেখতে পাচ্ছেন হাই রাইজ বিল্ডিং রয়েছে, অনেক সুন্দর একটি জায়গা। আশেপাশে পরিবেশটা দেখতে পাচ্ছেন অনেক সুন্দর। তো এখানে জায়গার পরিমাণ 3 কাঠা, আমি আবার বলছি, এখানে জায়গার পরিমাণ 3 কাঠা, 25 ফিট বাই 50 ফিট রাস্তার কর্নার প্লট। আপনি এখানে রাজউকের অনুমতি নিয়ে নিচে দোকানসহ ভবিষ্যতে 7 থেকে 8 তলা বিল্ডিং করতে পারবেন। তো এই জায়গার দাম প্রতি কাঠা 1 কোটি 22 লক্ষ টাকা। দাম অলমোস্ট ফিক্সড, তবে যদি পছন্দ হয় কিছুটা সম্মান করা হবে। যারা এই জায়গাটি ক্রয় করতে চান অথবা ভিজিট করতে চান, ভিডিও স্ক্রিনে যে নাম্বারটি দেখতে পাচ্ছেন সেই নাম্বারে ফোন দিয়ে আপনারা এখানে আসতে পারবেন, অথবা সরাসরি আমাদের Property seller হেড অফিসে চলে আসবেন। তো এখন আমি আপনাদেরকে আমাদের তালিকায় থাকা 2 নম্বর প্রজেক্টের কাছে নিয়ে যাচ্ছি, আমাদের সঙ্গে থাকুন। এখন অবস্থান করছি আমাদের তালিকায় থাকা 2 নম্বর প্রজেক্টের সামনে। সামনে যে বিল্ডিং দেখতে পাচ্ছেন, এই বিল্ডিংয়ের পরের যেই জায়গাটা দেখতে পাচ্ছেন, এই জায়গাটি বিক্রি করা হবে। তো সামনে যে বিল্ডিং রয়েছে, এই বিল্ডিংটা 100 ফিট রাস্তার পরে এবং এই জমিটা 100 ফিট রাস্তার এক প্লট পরে অবস্থিত। আর ওই জমিটার সামনে রয়েছে 50 ফিট রাস্তা, যেটা এখন স্ক্রিনে দেখতে পাচ্ছেন। তো এই প্রজেক্টের অবস্থান আফতাবনগরের জি ব্লকে, মেন রাস্তার পরের রোড। এইখানে জমির পরিমাণ 3.50 কাঠা, দক্ষিণমুখী, 25 ফিট রাস্তার সঙ্গে এই প্লটটি অবস্থিত। আপনি এখানে রাজউকের অনুমতি নিয়ে ভবিষ্যতে 7 থেকে 8 তলা বিল্ডিং করতে পারবেন। তো এই জায়গার দাম প্রতি কাঠা 1 কোটি 30 লক্ষ টাকা। দাম ফিক্সড, তবে যদি পছন্দ হয় কিছুটা সম্মান করা হবে। যারা ক্রয় করতে চান, ভিডিও স্ক্রিন নাম্বার রয়েছে, আপনারা সেই নাম্বারে যোগাযোগ করে এখানে আসতে পারবেন। এখন আমি আপনাদেরকে নিয়ে যাব আমাদের তালিকা থাকা 3 নম্বর প্রজেক্টের কাছে। তো আমরা চলে আসছি 3 নম্বর প্রজেক্টের কাছাকাছি। তো 3 নম্বর প্রজেক্টের অবস্থান আফতাবনগরের এফ ব্লকে। তো মেন রাস্তার পরের রোড, এখানে জায়গার পরিমাণ 3.5 কাঠা, দক্ষিণমুখী। তো দেখতে পাচ্ছেন আশেপাশে অনেক হাইরাইজ বিল্ডিং রয়েছে। এই রাস্তার পাশেই জায়গাটা অবস্থিত। সামনে যে ফাঁকা জায়গাটা দেখতে পাচ্ছেন, এই জায়গাটি বিক্রি করা হবে।
তো এখানেও 25 ফিট রাস্তা পাচ্ছেন। আর এই জায়গাটির দাম প্রতি কাঠা 1 কোটি 30 লক্ষ টাকা। যারা ক্রয় করতে চান ভিডিও স্ক্রিনে যে নাম্বার রয়েছে সে নাম্বারে হোয়াটসঅ্যাপ ইমোতে যোগাযোগ করুন অথবা সরাসরি Property seller হেড অফিসে চলে আসুন। Property seller 100% সততা ও দক্ষতার মাধ্যমে আপনার সাথে কাজ করবে ইনশাল্লাহ। আফতাবনগর ছাড়াও ঢাকা, নারায়ণগঞ্জ এবং গাজীপুর সিটির ভেতরে আপনারা যে কোনো পজিশনের যে কোনো বাজেটের জমি ক্রয় করতে চাইলে ভিডিও স্ক্রিনে যে নাম্বার রয়েছে সে নাম্বারে যোগাযোগ করতে পারেন। সম্মানিত দর্শকবৃন্দ, আমাদের 4 নাম্বার প্রজেক্টের অবস্থান আফতাবনগরের এইচ ব্লকে। তার সামনে যে জায়গাটা দেখতে পাচ্ছেন এই জায়গাটি বিক্রি করা হবে। জায়গাটি বাউন্ডারি করা আছে এবং জায়গাটির পাশেই হাই রাইজ বিল্ডিং রয়েছে। তো এখানে জায়গার পরিমাণ 3.5 কাঠা, পূর্বমুখী, 25 ফিট রাস্তার পাশেই এই জায়গাটি অবস্থিত। তো এখানেও আপনি রাজউকের অনুমতি নিয়ে ভবিষ্যতে 7 থেকে 8 তলা বিল্ডিং করতে পারবেন। আর এই জায়গাটির দাম প্রতি কাঠা 1 কোটি 20 লক্ষ টাকা। যারা ক্রয় করতে চান ভিডিও স্ক্রিনের নাম্বার রয়েছে সে নাম্বার হোয়াটসঅ্যাপ ইমোতে যোগাযোগ করুন অথবা সরাসরি Property seller হেড অফিসে চলে আসুন। আমাদের অফিসের ঠিকানা বাড়ি নম্বর 6, রোড নম্বর 17/B, flat number 7/B, sector 12, Uttara, Dhaka. সম্মানিত দর্শকবৃন্দ, এখন আমি আপনাদেরকে আমাদের তালিকায় থাকা সর্বশেষ প্রজেক্টের কাছে নিয়ে যাচ্ছি, আমাদের সঙ্গেই থাকুন। ওকে, চলে এসেছি আমাদের তালিকায় থাকা সর্বশেষ অর্থাৎ 5 নাম্বার প্রজেক্টের কাছে। সামনে যে জায়গাটা দেখতে পাচ্ছেন এই জায়গাটি বিক্রি করা হবে। আর হ্যাঁ, 5 নাম্বার প্রজেক্টের ভেতরেই আমি আপনাদেরকে দুইটা জায়গা দেখাবো। সামনে যে জায়গাটা দেখতে পাচ্ছেন এই জায়গাটি 5 কাঠা, 5 কাঠা একটি জায়গা। আর এই জায়গাটির অবস্থান ঢাকা উত্তর সিটি কর্পোরেশনের 46 নম্বর ওয়ার্ড, উত্তরখান এলাকার মধ্যে অবস্থিত। তো এখানে জমির পরিমাণ 5 কাঠা এবং এই জমির সামনে রাস্তা রয়েছে 16 ফিট, দক্ষিণমুখী স্কোয়ার একটি প্লট। তো এখানে আপনি রাজউকের অনুমতি নিয়ে 7 থেকে 8 তলা বাড়ি করতে পারবেন। এই জায়গার দাম প্রতি কাঠা 30 লক্ষ টাকা। আমি আবার বলছি, এই জায়গার দাম প্রতি কাঠা 30 লক্ষ টাকা। দেখতে পাচ্ছেন আশেপাশে অনেক হাইরাইজ বিল্ডিং রয়েছে। সেম লোকেশনেই আমি আপনাদেরকে আরেকটি জায়গা দেখাবো, সে জায়গার পরিমাণ 3.75 কাঠা। তো যারা এই জায়গাটি ক্রয় করতে চান অতি দ্রুত ভিডিও স্ক্রিনের নাম্বারে যোগাযোগ করুন। দর্শক মণ্ডলী, 5 নাম্বার প্রজেক্টের ভিতরেই আরেকটা জমি রয়েছে, সেটাও আমি দেখাবো। তো এই জায়গার অবস্থান ঢাকা উত্তর সিটি কর্পোরেশনের 46 নম্বর ওয়ার্ড, উত্তরখান এলাকার মধ্যে অবস্থিত। তো এই জমিটার পরিমাণ 3.75 কাঠা। দেখতে পাচ্ছেন এখানে রাস্তার কাজগুলো হচ্ছে। এই রাস্তার কাজগুলো যখন হয়ে যাবে এই জমিটার দাম আরও বেশি বেড়ে যাবে।
উত্তরা আজমপুর আব্দুল্লাহপুর থেকে এখানে আসতে সময় লাগবে 10 মিনিট। অত্যন্ত সুন্দর একটি প্রজেক্ট, আর আমাদের প্রতিটি প্রজেক্টই অত্যন্ত সুন্দর। আপনারা যদি এখানে ভিজিট করেন তাহলে আপনাদের পছন্দ হবে ইনশাআল্লাহ। তো সামনে যেই আরসিসি বাউন্ডারি করা যে জায়গাটি, এই জায়গাটি বিক্রি করা হবে। তো চারিদিকে যেহেতু উঁচু করে বাউন্ডারি করা আছে, তো এখানে সীমানা নিয়ে কোনো রকম ঝামেলা হবে না, আপনারা নিশ্চিন্তে এই জায়গাটি ক্রয় করতে পারেন। আশেপাশে দেখতে পাচ্ছেন অনেক হাইরাইজ বিল্ডিং রয়েছে, আর এখানে প্রচুর পরিমাণে ভাড়ার চাহিদাও রয়েছে। এই এলাকায় 2 বেডরুমের একটি ফ্ল্যাটের ভাড়া আসে 12 থেকে 13 হাজার টাকা। আর প্রজেক্টের পাশেই রয়েছে মসজিদ, স্বনামধন্য স্কুল, কলেজ, মাদ্রাসা সহ অনেক সরকারি বেসরকারি প্রতিষ্ঠান। সম্মানিত দর্শকবৃন্দ, যারা ঢাকা, নারায়ণগঞ্জ এবং গাজীপুর সিটির ভেতরে ভালো পজিশনে, প্রিমিয়াম পজিশনে জমি, মার্কেট সহ জমি অথবা বাড়ি ক্রয় করতে চান, তারা ভিডিও স্ক্রিনে যে নাম্বারটি দেখতে পাচ্ছেন সে নাম্বারে হোয়াটসঅ্যাপ ইমোতে যোগাযোগ করুন অথবা সরাসরি আমাদের property seller হেড অফিসে চলে আসুন। ডিয়ার ভিউয়ার্স, এই জায়গাটির জমির পরিমাণ 3.75 কাঠা এবং 3.75 কাঠা জায়গাটির প্যাকেজ দাম 1,25,00,000 টাকা। যারা ক্রয় করতে চান অতি দ্রুত স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন।
সুপ্রিয় দর্শক মণ্ডলী, আজকে আমি সরাসরি আমাদের অফিসের সামনে চলে আসছি। যারা ভালো পজিশনে, মার্কেট পজিশনে জায়গা অথবা বাড়ি ক্রয় করতে চান তারা আমাদের অফিসে চলে আসবেন। আমাদের অফিসের ঠিকানা বাড়ি নম্বর 6, রোড নম্বর 17/B, sector 12, Uttara, Dhaka. যারা এই লোকেশনটা বুঝতে পারবেন না, ভিডিও স্ক্রিনে একটি নাম্বার দেওয়া থাকবে, আপনারা সেই নাম্বারে যোগাযোগ করে আমাদের অফিসে আসতে পারবেন।